আচ্ছা, গসাগু গসাগু হচ্ছে, আগে আমরা দেখছি যে যদি দুইটা সংখ্যার গসাগু নির্ণয় করতে হয় তাহলে সংখ্যা দুইটা লিখে এটাকে হচ্ছে আমরা ওই লসাগুর মতো করে করব, বাট হচ্ছে গুণ দেওয়ার সময় আমরা শুধু এই দিকটা দিব আর নিচের সংখ্যাগুলো নিব না, তাহলে আমরা গসাগুটা পাবো। যেমন এখানে গসাগু হচ্ছে সাত, হ্যাঁ, নয় আর তেরো বাদ যাবে, এটা কাউন্ট করব না, এটার গসাগু হবে সাত। আচ্ছা, আর যে সহজ পদ্ধতিটা আছে সেটা হচ্ছে যে সাতাশ আর চুয়ান্ন যদি আমরা গসাগু করি তাহলে এই দুটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখবো, লিখে কাটাকাটি করব, করার পর আমরা যেটা পাবো উপরেরটা দিয়ে উপরেরটাকে ভাগ করব আর নিচেরটা দিয়ে নিচেরটাকে ভাগ করব, করলে একই সংখ্যা পাবো আর সেইটা হবে এর গসাগু, ঠিক আছে। আচ্ছা, এখন যদি তিনটা সংখ্যা থাকে, এই নিয়মে যদি তিনটা সংখ্যা থাকে, যেমন গসাগু যদি হয় বত্রিশ, আটচল্লিশ, তারপরে হচ্ছে ছাপ্পান্ন, যদি এই তিনটা সংখ্যার গসাগু হয় তাহলে প্রথমে আমরা প্রথম দুইটা সংখ্যার গসাগু বের করব, এরপরে এইটার সাথে তিন নাম্বার সংখ্যাটার গসাগু বের করব, তাহলে আমরা অ্যান্সারটা পাবো। তাহলে হবে বত্রিশ আর আটচল্লিশ যদি করি তাহলে কাটাকাটি করলে ষোলো দুগুণ বত্রিশ আর হচ্ছে চব্বিশ, আচ্ছা আট দিয়ে যদি করি আট দুগুণ ষোলো আর হচ্ছে তিন আটটা চব্বিশ, তাহলে দুই বাই তিন। এখন দুই দিয়ে যদি আমরা বত্রিশকে ভাগ করি তাহলে আমরা পাই হচ্ছে ষোলো, আর একইভাবে তিন দিয়ে আটচল্লিশ করলেও আমরা ষোলো পাই, ঠিক আছে। তাহলে এই দুইটা প্রথম দুইটা সংখ্যার গসাগু হচ্ছে ষোলো, আর এরপরে এই ষোলোর সাথে আমরা হচ্ছে ছাপ্পান্নর গসাগু বের করবো, তাহলে হবে ষোলো ছাপ্পান্ন। তাহলে যদি কাটাকাটি করি আট দুগুণ ষোলো, আচ্ছা আট দিয়া কাটাকাটি করা যায়, আট দুগুণ ষোলো আর হচ্ছে সাতাশটা ছাপ্পান্ন, তাহলে দুই বাই সাত। এখন দুই দিয়ে ষোলোকে ভাগ করলে হয় আট, সাত দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলেও আট হয়, তাহলে এখানে আমাদের গসাগু হচ্ছে আট। আচ্ছা, যদি তিনটা সংখ্যা থাকে তাহলে আমরা দুইটা বের করব, এরপরে এই দুইটার গসাগুর সাথে তৃতীয়টার গসাগু বের করব। আচ্ছা, আর যদি লসাগুর ক্ষেত্রে যাই তাহলে লসাগু যদি ধরি তিনটা সংখ্যা আঠারো, একুশ আর সাতাইশ, তাহলে তাহলে প্রথমে আমরা সেম প্রসিডিউরে দুইটা বের করব। আচ্ছা, লসাগুর লসাগুর সিস্টেমটা হচ্ছে আমরা সেমভাবে আঠারো আর একুশকে ভগ্নাংশ আকারে লিখব, লেখার পর হচ্ছে আমরা যদি করি তাহলে হচ্ছে তিন দিয়ে কাটাকাটি করা যায়, তাহলে তিন ছয় আঠারো, তিন সাত একুশ, তাহলে ছয় বাই সাত। তাহলে গসাগুর ক্ষেত্রে আমরা উপরেরটা দিয়ে উপরটাকে ভাগ করছি, নিচেরটা দিয়ে নিচেরটাকে ভাগ করছি। আর এখানে করব কি, উপরেরটার সাথে নিচেরটা গুণ করব, আর এটা নিচেরটার সাথে উপরেরটা গুণ করব, মানে এইরকম হচ্ছে এইরকম। এটা গুণ করলে একই পাবো। তাহলে ছয় একুশ গুণ করলে কত হয়, ছয় হয়, ছয় দুগুণ বারো, তাহলে একশো ছাব্বিশ হয়। সেমভাবে এটাও করলে ওই একশো ছাব্বিশই হবে, এই যে সাতাশটা ছাপ্পান্ন ছয়, আর হচ্ছে সাত একে সাত, পাঁচ সাত বারো, একশো ছাব্বিশই হবে। তাহলে এই দুইটা সংখ্যার এই দুইটা সংখ্যার লসাগু হচ্ছে একশো ছাব্বিশ। এখন সেমভাবে আমরা এই দুইটার লসাগু বের করলাম, হ্যাঁ। এরপরে হচ্ছে এরপরে হচ্ছে আমরা এটার সাথে এটা লসাগু বের করব, তাহলে আমরা তিনটা সংখ্যা লসাগু পেয়ে যাব। তাহলে সাতাশ আর হচ্ছে একশো ছাব্বিশ, এটাও কাটাকাটি করি। এটা কাটাকাটি করলে কত হবে, কাটাকাটি করলে যদি নয় দিয়ে কাটাকাটি করি তাহলে হচ্ছে তিন নং সাতাইশ আর হচ্ছে একে নয়, তিন ছত্রিশ, তাইলে হচ্ছে ছত্রিশ, তাহলে চার নং ছত্রিশ, চোদ্দ, তাহলে হচ্ছে তিন বাই চোদ্দ। একইভাবে তাহলে আমরা উপরেরটার সাথে নিচেরটা আর নিচেরটার সাথে উপরেরটা গুণ করব, গসাগুতে ভাগ করছি, এখানে গুণ করব। আচ্ছা, তাহলে গুণ করলে কত হয়, তিন দিয়ে গুণ করি তাহলে তিন ছয় আট, হাতে থাকে এক, তিন দুগুণ ছয় আর একে সাত, আর হচ্ছে তিন একে তিন, তাহলে হচ্ছে তিনশো আটাত্তর। তাহলে তিনশো আটাত্তর হচ্ছে আমাদের এই টোটাল তিনটা সংখ্যার তিনটা সংখ্যার লসাগু। এটা হচ্ছে ফাইনাল। হুম, তাহলে এভাবে বের করবো। জাস্ট এটা হচ্ছে উপরেরটার সাথে উপরেরটা ভাগ, আর হচ্ছে এখানে হচ্ছে উপরেরটার সাথে নিচেরটা, এই যে ক্রস আকারে, ক্রস আকারে এটা হচ্ছে গুণ, হ্যাঁ ক্রস আকারে হবে গুণ, আর এটা হবে, এটা হচ্ছে সমান্তরাল আকারে ভাগ, এটা হচ্ছে ক্রস ক্রস আকারে গুণ, আর এটা হচ্ছে Short Cut লসাগু গসাগুর। দেখা যায়? ও ঠিক আছে।